অনেক সুন্দর এক পেয়ার গররা দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু ধরেন তো ভাই দুইটা একটু। দর্শক মাত্র আটশো টাকা, সুন্দর একটা খাকি পেয়ার মাত্র। চাইলে কত চাইবেন ভাই?
মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো।
জি, আমার কাছে কমে নিতে পারবো ভাই।
কত?
জি যান, আজকের জন্য আরো দুশো।
সাহারানপুরে একটা পেয়ার দেখবো দর্শক।
একবারে বুট ঠোঁটের ভাই কবুতরে ভাই, দুইটা কবুতর।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। ঈদের পরে আলভি ভাইয়ের প্রথম ভিডিও করতে চলে আসছি। তো আসলে ছাদে এত রোদ, এই জন্য আমরা আসলে ছাদে আজকে দেখাইতে পারতেছি না, আমরা আজকে একটু নিচের ফ্লোরে বসে ভিডিও করব। তো ঠিকানাটা আপনারা হচ্ছে যে সহজে বোঝেন, সেটা হচ্ছে পুরান ঢাকা। তো আপনারা যদি কেউ আইসা দেখা বা বাসা আইসা হাতে নিজের হাতে কবুতর নিতে চান, আলভি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি ওনার বাসায় চলে আসতে পারবেন। তো আজকেও কিন্তু আপনার হচ্ছে গিরিবাজ কালারিং, সেই সাথে কিছু হাই ফ্লায়ার মেবি থাকবে। তো আশা করি ভিডিওটা খুব কম দামেই কবুতর, ভালো ভালো কবুতর আপনারা পাবেন। অতীতেও আপনারা দেখছেন যে আসলে আলভি ভাই কিন্তু কম দামে কবুতর দেয়, সেটা আপনারাও জানেন। যেমন গতকালকে এক দর্শক বলতেছিলেন যে আজকে আলভি ভাইয়ের ধামাকা আসতেছে। তো আশা করতেছি ভিডিওটা উপভোগ হবে। চলেন আমরা দেখাই। আসলে ছাদে হলে কবুতরগুলো দেখতে হয়তো একটু বেশি ভালো লাগতো, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, রোদ্রের এত তাপ যে আসলে এতক্ষণ ধরে ছাদে থাকা বেশ কঠিনই, সেই সাথে মোবাইলও গরম হয়ে যায়। তো চলেন আমরা ভিডিও শুরু করি, আলভি ভাইয়ের সাথে একটু কথা বলি। আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলভি ভাই ঠিকানাটা একটু আপনি আপনার মতো করে বলেন যাতে সহজে আসতে পারে।
ঠিকানাটা হলো পুরান ঢাকা গেন্ডারিয়া। এটা হলো এই পাশে হলো জুরাইন পোস্তগোলা, আর এই পাশে হলো আপনার গুলিস্তান, নারিন্দা বলেন, দয়াগঞ্জ বলেন, ঢুকতে পারবেন।
সব পাশাপাশি দর্শক, আসলে যারা ঢাকার মধ্যে আসেন তারা তো চিনবেনই, আর যারা তারপর দূর থেকে একটু দূর থেকে আইসা দেখে নিতে চান তারা ভাইকে ফোন দিয়ে চলে আসবে।
এটা মাঝামাঝি পড়ে সব পাশে গেন্ডারিয়া স্টেশনের সাথে। এটা একেবারে গেন্ডারিয়া স্টেশনের সাথে আমার বাসাটা।
তো প্রথমে কি দেখাবেন ভাই?
ভাই একজোড়া খাকি কবুতর।
এক জোড়া খাকি পেয়ার। তো ভাই নটটা একটু ধরে দেখান তোমাদের, নটটা দেখেন দর্শক।
এই কবুতরগুলোর চোখ অনেক সুন্দর ভাই, নর্মালি দুইটার চোখে খুব সুন্দর, এগুলো ফ্লাইং এ খুব ভালো
ঠিক আছে ভাই, মাদিটা ঠিক আছে ভাই। তাহলে ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা আজকের জন্য মাত্র আটশো টাকা ভাই।
আটশো টাকা।
জি
দর্শক মাত্র আটশো টাকা, সুন্দর একটা খাকি পেয়ার মাত্র আটশো টাকা। তারপর কি দেখবো ভাই?
ভাই, এক পেয়ার চিলা, এটা হলো চিলা থেকে বের হয়েছে চান্দিলাল,
আচ্ছা
এদের থেকে আবার চিলা বের হয়।
ঠিক আছে, রাখেন একসাথে। চান্দিলাল কবুতরটার নামটা একটু আনকমন, অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ, ওটা চিলা থেকে বের হয়।
চিলাটা একটু ধরে দেখি ভাই।
ঠিক আছে। প্যাডটার দাম চাইলে কত চাইবেন ভাই?
মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো।
জি।
দর্শক মাত্র সাতশো টাকা প্যাডটা। ঠিক আছে ভাই, পরের প্যাড দেখি ভাই। তারপর কি দেখবো?
এই যে আরেক পেয়ার ছিল ভাই,
দর্শক সুন্দর ছোট মাথার চিলা, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আছে দেখেন। প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
আটশো টাকা ভাই মাত্র।
আটশো।
জি।
সেই সুন্দর চিলা প্যাডটা মাত্র আটশো টাকা, নিতে পারেন।
এই যে ভাই।
চাচু চাচু করতেছে দেখি ভাই, এটা কবুতরটা ইয়া দেখেন, চোখটা একটু দেখেন। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই বড় সাইজের এক জোড়া চান্দিলাল কবুতর, পুরান জাতের চিলা এরা, মানে এদের বাবা মা আর কি। তো এরাও পুরান জাতের কবুতরই, এদের থেকেও চিলা হয় মাঝে মাঝে, ঠিক আছে।
দর্শক যারা ভালো উড়াইতে চান এগুলো দেখতে পারেন, এগুলো প্রচুর উড়ে।
এগুলা এই যে এখানে তুললে বুঝতে পারবেন যে এর কালার আর চোখের কোয়ালিটি কীরকম।
চোখগুলো দেখেন আর রৌদ্র অন্যদিকে, সমস্যা নেই।
আমি দেখাচ্ছি দূরে দেখাচ্ছি, সমস্যা নেই। খুবই ভালো চোখের কবুতর, ফ্লাইংও খুব ভালো।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই পেটে এক হাজার টাকা রাখা যাবে ভাই, এক হাজার।
এক হাজার।
ফ্লাইং কোয়ালিটি খুব ভালো, আর কবুতরের মানে সাইজ, মাথার সাইজ একবারে ডাউন শেপ, কোয়ালিটি ভালো।
ঠিক আছে ভাই। কি কবুতর ভাই?
ভাই এক জোড়া একটা হলো খয়রা গলা চুইঠাল চটবানের, আর একটা হলো কালো গলা চুইঠাল চটবানের,
খয়রা গলাটা একটু দেখি ভাই,
একবারে চটবান, খুবই সুন্দর কোয়ালিটি।
দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এগুলো আমাদের দেশি ব্রিড না, এগুলো ইন্ডিয়ান ব্রিডের তো, একবারে পিঠ ঠিট সাদা হয় একবারে, ইন্ডিয়ান ব্রিডের খয়রা গলা।
একসাথে রাখো। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
জোড়াটা ভাই বারোশো টাকা রাখা যাবে ভাই।
বারোশো।
জি
ঠিক আছে। এটা কি কবুতর ভাই?
ভাই, ইন্ডিয়ান খাকি কবুতর ভাই, হাই ফ্লায়ার কবুতর এগুলো,
দেখি একটু সাইডে দেখি। মাশাআল্লাহ
অনেকে নীলা খাকি নামেও চিনে, এগুলো ইন্ডিয়াতে বেশি প্রচলিত আছে।
এগুলোর দাম কিরকম ভাই?
আমার কাছে কমে নিতে পারবো ভাই।
কত?
জোড়াটা নিলে আজকের জন্য মাত্র বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো।
জি, পনেরোশো চাইলাম না, দাম পনেরোশো টাকাই আছে, কিন্তু ডিসকাউন্ট আজকে বারোশো টাকা রাখুন ভাই।
বারোশো টাকা দর্শক, বারোশো। ঈদের পরে ভিডিও ডিসকাউন্ট। হ্যাঁ
এই দেখেন,
ঠিক আছে
এই এই পেয়ারটার বাচ্চাও আছে, আজকে বাচ্চার কিছু প্যাকেজ আছে, আটটা বাচ্চার, তো ওই প্যাকেজে এই পেয়ারের বাচ্চার বাচ্চাও পাবেন আপনারা। আর এই দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ,
ঠিক আছে, এটা মশলা নিতে পারেন বারোশো টাকা। তারপর কি দেখবো ভাই? এটা
একটা চুইঠাল পেয়ার ভাই,
চুইঠাল পেয়ার, মাদিটার চোখ, এটা কি মাদি?
চুইঠাল পেয়ার নর্মালি দুটি ফুল স্প্রিং গলা কষা। এটা নর ভাই, এটা নর, নরের চোখটা অনেক সুন্দর, মাদিটা
এটা নর, নরের চোখটা অনেক সুন্দর। মাদিটা রাখেন তো, পরে মাদিটা নরের চোখটা একটু দেখি। চুইঠাল পেয়ারটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ দর্শক দেখেন। যদি আপনাদের কাছে আমার মতো ভালো লাগে পেয়ারটা কালেকশন করতে পারেন। একটু ধরেন তো ভাই,
দুইটা কবুতরই গলা কষা ভাই।
দুইটা কবুতরই গলা কষা আছে, আর মাদিটাও দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ। পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আজকের জন্য বারোশো টাকা ভাই।
বারোশো,
জি যান, আজকের জন্য আরো দুশো টাকা কমা দিলাম, এক হাজার টাকা।
এক হাজার।
জি,
দর্শক এক হাজার টাকা
দুইটাই ফুল স্প্রিং একবারে
নিতে পারেন। হ্যাঁ এক হাজার, ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। একজোড়া পুরান জাতের সাপ চিলা দেখাবো ভাই, এই মাদির চোখটা দেখেন, ফেদার কোয়ালিটি।
এটা রেখে নটটা একটু ধরেন,
দুইটা কবুতরের রেজাল্ট আছে ভাই, যে ভাই নিবেন প্রয়োজন হলে রেজাল্ট সব বলে দেবো, সমস্যা নেই।
পরগুলো দেখি। উড়ানোর জন্য বেস্ট হবে দর্শক। এ পর্যন্ত যে কয়টা পেয়ারই দেখাইছি তার মধ্যে অন্যতম সুন্দর পেয়ার উড়ানোর জন্য অন্তত। রাখেন ভাই একসাথে। এটা কিরকম পড়বে ভাই?
পনেরোশো টাকা রাখা যাবে ভাই ফিক্সড।
ফিক্সড পনেরোশো।
জি, দুইটা কবুতরের রেজাল্ট করা, টুর্নামেন্টে আসা কবুতর, পনেরোশো টাকা রাখবো ফিক্সড।
দর্শক ফোনে যায়নি নিয়েন কোথায় কার কিভাবে রেজাল্ট। সাহারানপুরে একটা পেয়ার দেখবো দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ। নটটা একটু ধরেন তো ভাই,
ভাই এই সাহারানপুরি যদি আজকে এই পেয়ারটা কেউ নেয়, আরেক পেয়ার সাহারানপুরি গিফট পাবো ভাই,
পরগুলো দেখি।
ধামাকা অফার এটার সাথে আজকে।
দেখেন এই পেয়ারটার সাথে এক পেয়ার গিফট আছে ভাই, গিফটের টাকা দেখেন তারপর দাম বলি।
এই পেয়ারটা কত চান? ঠিক আছে নিয়ে আসেন। যদি মাদিটাও দেখি তাহলে দেখেন।
দেখেন একবার অরিজিনাল র ব্রিড
ঠিক আছে ভাই, এটার সাথে ফ্রি দেবেন এই পেয়ারটা?
ভাই। এই নটটা হলো মল্টিং হয়েছিল, তো এই যে পশম উঠতেছে আপনারা দেখেন, এমনি কোনো প্রবলেম নাই, জাস্ট পশম উঠতেছে, মল্টিং ছিল পশম পড়ে গেছে।
এটা মনে ঠোকরাইছো এটারে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠোকরাইছে, পশম উঠতেছে, ওটা নিয়ে কোনো প্রবলেম নাই। এই দেখেন, আর এটা হলো মাদিটা। এই পেয়ারটা এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, আর ওটা মাস্টার পেয়ার।
এটার বয়স কেমন? এটা এটার সাথে ফ্রি।
হ্যাঁ ওটা মাস্টার পেয়ার।
আচ্ছা, তো কত চাচ্ছেন?
এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা আজকে ওই পেয়ারটার সাথে ফ্রি দিয়ে দিব। তো ওই সাহারানপুরে ওই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো ফিক্সড।
জি
মাস্টার পেয়ারটা দর্শক পঁয়ত্রিশশো, সাথে হচ্ছে এই পেয়ারটা ফ্রি।
পঁয়ত্রিশশো ফিক্সড। পাঁচ হাজার টাকার মাল যদি দুই পেয়ার হিসাব করেন আমার দাম আছে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকার মাল আজকে পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে ভাই।
এইগুলো দেখা যায় যে এই যে একটা দুইটা মাদি কবুতরের দাম আছে চার হাজার টাকা হিসাব করতে গেলে। মাদি দুইটা, দুইটা মাদি খুব সুন্দর।
ওই যে দেখেন নাইরা নটটা কিন্তু ডাকতেছে, এটা কিন্তু আসলে ভয়ের কিছু না, ওটা পশম উঠতেছে।
ওই যে নাইরানোর ডাকে, হ্যাঁ না না ওটা পশম উঠতেছে ওর। যাক চারটা পঁয়ত্রিশশো।
জাস্ট একটু জিঙ্ক টিঙ্ক খাওয়াই দিয়েন ইনশাল্লাহ পনেরো বিশ দিন বা এক মাসে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর কি দেখবেন ভাই?
ভাই একজোড়া হোমা দেখাবো ভাই। নটটা অরিজিনাল হোমা কবুতর, মাদির একটু ক্রসের কবুতর আমি বলে দিলাম, তবে দুইটা কবুতরই ভালো।
মাদিটা অনেক সুন্দর। মাদিটা কি আসলে ই নাকি না?
মাদিটা হলো ক্রসের একটা কবুতর হোমার সাথে, আর নটটা কিন্তু ক্লাবের কবুতর।
মাদিটা অনেক সুন্দর।
এই যে দেখেন দুই হাজার বিশ সালের বাইশ সালের ক্লাবের কবুতর, এই কোড নাম্বার সহ দেওয়া আছে। এই নটটার রেজাল্ট আছে, ঠিক আছে ভাই। এখন নটটা অনেকদিন সিঙ্গেল ছিল, তো আমি এই মাদির সাথে পেয়ার করছি।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
পেয়ারটা আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
এক হাজার।
এই ক্লাবের নটটার দাম আছে দুই হাজার টাকা ভাই, যে ট্যাগ লাগানোর পায়।
দর্শক মাত্র এক হাজার।
কিন্তু আমার কাছ থেকে নিলে তো আর ওই দাম তারা আমরি রাখি না, মাত্র এক হাজার টাকা রাখবো ভাই। নটটার দামই আছে হিসাব করতে গেলে পনেরোশো
ঠিক আছে ভাই, দর্শক মাত্র এক হাজার টাকা। তারপর কি দেখবো ভাই?
ভাই। একজোড়া ইন্ডিয়ান কালো মুসলদম চুইঠাল ভাই। আমাদের দেশি মুসলদম তো অনেক দেখছেন ভাই, এটা হলো ইন্ডিয়ান কালো মুসলদম চুইঠাল, যেটা চোখ হবে হলুদ ভাই। এটা আমাদের বাংলাদেশে খুব রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
মাদিটা ছাড়েন, নটটা একটু দেখি।
এই দেখেন আর এগুলো মূলত ভাই হাই ফ্লায়ার কবুতরই, চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাই করে। আর এমনি বাংলাদেশে এগুলো দেখবেন না, খুব কম, রেয়ার।
কীরকম চাচ্ছেন পেয়ার?
এটা পনেরোশো টাকা রাখবো ভাই একবারে ভাই, পনেরোশো।
পনেরোশো
ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং টাইমও গ্যারান্টি ভাই, চার থেকে পাঁচ ঘন্টা বাচ্চা উড়াইতে পারবো।
ইনশাআল্লাহ।
এগুলো সরাসরি ইন্ডিয়ান ইন্ডিয়ার থেকে আসা তো ভাই, ইন্ডিয়ান ব্রিড এগুলো। এই মাদিটার চোখটাও দেখা দিই, এই দেখেন
ঠিক আছে।
ভাই, এক পেয়ার কালো মুসলদম, এটা হলো আমাদের দেশি ব্রিড। আমার ঘরের উড়ানো কবুতর দুইটা, দুইটা কবুতর রেজাল্ট করা, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। দম বারোটা বারোটা ফ্রেশ,
নটটা একটু দেখি, নটটার মাদিটা দেখেন
ডাউন শেপের, বারোটা দমে ফ্রেশ আছে, কোনো ভাইয়ের পছন্দ হলে নিতে পারেন।
কীরকম চাচ্ছেন পেয়ারটা?
এটা মাত্র বারোশো টাকা রাখবো ভাই, বারোশো।
বারোশো। দর্শক মাত্র বারোশো টাকা মুসলদাম এই সুন্দর পেয়ারটা।
যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এইটা, আর যারা হাই ফ্লাইং করতে চান তাদের জন্য আগের পেয়ারটা। দুই ধরনের কবুতরই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই। ছিল একটা পেয়ার দেখাই দর্শক,
একবারে বুট ঠোঁটের ভাই, কাজল গিয়ারের, দুইটা কবুতরের কোয়ালিটি ফুল, আর দুইটা কবুতরের রেজাল্ট আছে।
সাইডে দেখি ভাই
আমার এই মোজা ছাড়া চিলা জেনারেশনের রেজাল্ট খুবই ভালো। মোজা ছাড়া জেনারেশন, এই যে ফেদার কোয়ালিটি।
কীরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে পনেরোশো টাকা রাখবো একবারে ভাই,
পনেরোশো,
একবারে পনেরোশো। জান আরো দুশো টাকা কম, তেরোশো, তেরোশো।
তেরোশো। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
এক পেয়ার দোবাস ভাই, লাল গিয়ারের, পাঁচটা করে সাদা আছে ফেদার, ভালো ফ্লাইং করে, যে কি উড়া উঠছে দেখলেই বুঝতে পারবেন।
কীরকম চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য বারোশো টাকা রাখবো ভাই,
দোবাস বারোশো।
দোবাস মাত্র বারোশো। একবারে মুসলিতে আইসা রয়েছে নর্মালি দুইটা।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন? নটটা তো অনেক সুন্দর।
নর না ভাই, এটা মাদিটা, এটা মাদিটা ডাউন শেপের একবারে।
এটা মাদিটা মাশাআল্লাহ।
তাহলে আমার বাড়ি পুরোনো যত যাকে যে নটটা ভাই, হ্যাঁ ভাই থরে ছিল, বুঝতে পারছেন। এদের গিয়ার কিন্তু লাল টকটকা ভাই, আমি কিন্তু ডলা দিয়ে কারবার করি না ভাই, ডলা দিলে বুঝতে পারবেন যে গিয়ার কি। তো এদের গিয়ার হলো লাল টকটকা গিয়ার, থরে ছিল অন্ধকারে, গিয়ারটা কমছে।
এটা হচ্ছে নটটা দর্শক।
নটটা এই দেখেন এরও গিয়ার আছে।
ঠিক আছে। এটা কীরকম চাচ্ছেন ভাই?
মাত্র বারোশো টাকা দিতে হবে ভাই।
বারোশো।
জি,
দর্শক এই প্যাডটা যদি বারোশো টাকা হয় নিতে পারেন, ঠিক আছে। বারোশো টাকা হলে আমার মনে হয় বেশি না, কারণ প্যাডটা অনেক সুন্দর।
আজকে পানির দামে কবুতর দিতেছি ভাই, এরকম দামে কবুতর কখনো দিইনি। এইসব পেয়ার দুই হাজার পনেরোশো টাকা, নিম্নতম পনেরোশো টাকা বিক্রি করছি, আজকে বারোশো টাকা লাগাইছি।
ঠিক আছে ভাই, thank you. মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পেয়ার গররা দর্শক, অনেক সুন্দর মাশাআল্লাহ।
পুতুল ভাই, পুতুল। দশটা দশটা করে নর্মাদির পর আছে, গইনা নিয়ে যাবেন বাসা থেকে, সমস্যা নেই। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি। পুতুল ভাই, একবারে পুতুলের যে বৈশিষ্ট্য সবাই আছে, সব আছে আল্লাহর রহমতে।
কীরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
পেয়ারটা একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবে না।
পনেরোশো।
জি, সেল হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ,
দর্শক একটু দূর থেকে দেখাই, খাঁচা ছোট তো, আর খাঁচার মুখটাও দুই সাইডে, এই জন্য আসলে আজকে আমাদের দেখাইতে একটু প্রবলেম হচ্ছে, বাট আসলে সামনের দিন এগুলো ঠিক হয়ে যাবে।
সমস্যা নেই, নেক্সট টাইম খাতা চেঞ্জ হয়ে যাবে।
আর হচ্ছে যে প্যাডটা দেখেন মাশাআল্লাহ, আমার কাছে মনে হয়েছে অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ।
একদম ঠোঁট থেকে শুরু করে নখ থেকে শুরু করে সব সাদা।
কত চাইলেন ভাই?
একদম পনেরোশো ভাই, কোনো দামাদামি হবে না, সেল হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ।
পনেরোশো। ঠিক আছে ভাই, thank you. অনেক সুন্দর একটা পেয়ার দেখলাম। তারপর কি দেখাবেন ভাই?
ভাই একজোড়া পাঙ্কি কবুতর দেখুন ভাই,
এটা মাদি, নটটা ধরেন তো, এটা নটটা
এটা মাদি কবুতর ভাই, ফুল ভাইব্রেশন ভাই,
একটু রাখেন তো একসাথে।
দুইটা কবুতরের ফুল ভাইব্রেশন।
কীরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা আজকের জন্য একবারে দুই হাজার টাকা রাখুন ভাই, তিন হাজার চার হাজার চাইলাম না ভাই, এই কবুতরগুলো তিন হাজার চার হাজার টাকার কবুতরে ভাই।
দুই হাজার।
দুইটা কবুতরের ভাইব্রেশন আছে ফুল, দুইটা কবুতরের কাজ ভাঙা চোখে ডাউন শেপ।
দুই হাজার টাকা।
আজকের জন্য দুই হাজার, যেহেতু পানির দামে লাগাইছি তো পানির দামে লাগাইছি।
দর্শক পাঙ্খি দুই হাজার টাকা। ভাই তারপর কি দেখাবেন?
একজোড়া আর্মি কবুতর দেখাবো ভাই, একদম র আর্মি কবুতর আমার বাসায়
আর্মি কবুতর, এটা একটু ধরেন মাশাআল্লাহ, একটু ধরেন তো ভাই, দুইটা একটু ধরে দেখি, পরগুলো দেখি ভাই, কাটা আছে,
কাটা আছে ভাই, এই কবুতর তার কাটা ছাড়া রাখা যাবে না ভাই, যে পালবো তারও কাইটা রাখতে হবে। এই কবুতর রেজাল্ট আছে,
মাদিটা একটু দেখি।
মাদিটা আমার বাসায় উড়ানো কবুতর, এটাও পর কেটে রাখতে হবে, কারণ আইসা বললে এই কবুতর কেউ দিতে চায় না। এই যে দেখেন ফেদার, রেজাল্ট করা কবুতর আর যে উড়ানো কবুতর, ফেদারের কোয়ালিটি দেখলে বোঝা যায়।
ঠিক আছে, এটা কিরকম চাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, একবার রো আর্মি কবুতর, কোনো ভেজাল নেই।
পঁচিশশো।
হ্যাঁ একদম একদম পঁচিশশো,
দর্শক পঁচিশশো টাকা, কোয়ালিটি ফুল একটা পেয়ার, পঁচিশশো।
একবার রো আর্মি কবুতর।
দর্শক বলছিলাম কিছু বাচ্চা দেখাবো আপনাদের। তো কালারিং এর কিছু বাচ্চা আছে, একটা হাই ফ্লারও আছে, গোল্ডেনের একটা বাচ্চা, এটা একটা মুসলদামের বাচ্চা।
মুসলমানের বাচ্চা, ও বাবা অনেক শক্তি।
তো জানা যায় মুসলদামও ভালো উড়ে।
এগুলো কিন্তু ইন্ডিয়ান যে হাই ফ্লেয়ার পেয়ারটা দেখছেন ওদের বাচ্চা, দেখেন আপনারা ভালো করে, চোখ কিন্তু হলুদ।
ঠিক আছে, আর দু একটা কবুতর দেখেন,
গোল্ডেনের বাচ্চা, এক পিস বাচ্চার দামই আছে পনেরোশো টাকা, কিন্তু আপনারা যে দামে এই আট পিস বাচ্চা পাবেন, এক পিস বাচ্চা কিছুই না আর কি বলতে গেলে।
খাকি বাচ্চাটা দেখে, এই একটা বাচ্চা একটু বসে যায় দেখেন, এটার পায়ে একটু ব্যথা পাইছে।
ব্যথা পেয়েছে, সমস্যা নেই, ঠিক করে দেবো। ফেদার কোয়ালিটি।
এই আট পিস বাচ্চা কিরকম চাচ্ছে?
আট পিস বাচ্চা দামাদামি নেই, একদম তিন হাজার টাকা, গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ ফ্রি, যেই নিব ডেলিভারি চার্জ ফ্রি।
তিন, তাহলে কত করলো, কত করে পড়লো পিস?
ভাই চারশো টাকারও কম পড়ছে ভাই,
চারটা বত্রিশ, হ্যাঁ চারশো রকম। Delivery charge free.
Delivery charge free আট পিস বাচ্চার জন্য শুধুমাত্র।
দর্শক আট পিস বাচ্চা তিন হাজার নাকি?
হ্যাঁ এখানে আবার জোড়া বাচ্চাও আছে, এই যে কালো একটা জোড়া বাচ্চা আছে যাকে, এই যে দেখেন
তো জোড়া বাচ্চা,
জোড়া বাচ্চা নরমাদি।
ঠিক আছে ভাই, আটটা বাচ্চা তিন হাজার, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে পাঁচটা পাঁচটা মাদি বাচ্চা, তিনটা নর বাচ্চা হবে।
ঠিক আছে ভাই, আর ভিডিও তো মনে হয় শেষ।
হ্যাঁ ভিডিও এখানেই শেষ।
দর্শক আজকের দিন আমরা কিন্তু পানির দামেই কবুতর দেওয়ার চেষ্টা করছি, ভাই কিন্তু দিছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ ধরে, তাদের প্রতি কৃতজ্ঞতা।
এরকম কমে কখনো কবুতর দিইনি আজকে যে কমে।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।